শিক্ষার্থীবৃন্দ, English Pondit channel থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই চ্যানেলে যারা নতুন তাদের সকলকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবং তোমাদের প্রত্যেকের জন্য একটা নতুন হচ্ছে নোটিশ আছে, সেটা হচ্ছে তোমাদের বিদ্যালয় অলরেডি খোলার চিন্তা ভাবনা সরকার করতেছে। সেটা হচ্ছে সর্বপ্রথম প্রাথমিক বিদ্যালয় খোলার মধ্য দিয়ে তোমাদের বিদ্যালয় খোলা শুরু হয়ে যাবে। সো আমরা একটু দেখে নিই প্রাথমিক বিদ্যালয় খোলার তারিখ নির্ধারণ, তবে বন্ধ সিটি কর্পোরেশন এলাকার বিদ্যালয়সমূহ। সো দেখো হচ্ছে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রোববার অর্থাৎ 4 আগস্ট 2024 থেকে সরাসরি অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে 4 আগস্ট থেকে শুরু হবে না শ্রেণী কার্যক্রম। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয়ে আপাতত শ্রেণী কার্যক্রম বন্ধই থাকবে। সো তারপরে হচ্ছে তোমাদের যেই 6 থেকে 10 পর্যন্ত সেই ক্লাসগুলো আস্তে আস্তে খুলে দেওয়ার চিন্তা ভাবনা সরকার করতেছে। সো আশা করি এটা তোমাদের খুবই কাজে লাগবে। তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, সে পর্যন্ত তোমাদের জন্য সকলের প্রতি আমার শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।